বৈষম্যের অভিযোগ তুলেছেন নারী ক্রিকেটাররা। সেপ্টেম্বরে বিশ্বকাপ, অথচ নিগার সুলতানাদের প্রস্তুতির জন্য কোনো আন্তর্জাতিক দলের সাথে সিরিজ আয়োজন করতে পারেনি বিসিবি, যাকে নারী কমিটির ব্যর্থতা হিসেবে দেখছেন বিসিবির head of programme Minhajul Abedin. এমনকি কোয়াবের অ্যাডহক কমিটির সভায় আমন্ত্রণ জানানো হয়নি কোনো নারী ক্রিকেটারকে। ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছেন নিগার সুলতানা জ্যোতি ও রুমানা আহমেদ।
ক্রিকেটার আর নারী ক্রিকেটারের মধ্যে পার্থক্য আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিগার সুলতানা যা বোঝালেন তাতে লিঙ্গ বৈষম্য প্রকাশ পায়। পুরুষ আর নারী ক্রিকেটারদের সমান চোখে দেখে না বিসিবি, এ অভিযোগ নতুন নয়। লিটন মোস্তাফিজরা এশিয়া কাপ খেলবে, তাদের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডসের সাথে সিরিজ আয়োজন করছে ক্রিকেট বোর্ড। অথচ সেপ্টেম্বরে বিশ্বকাপ খেলতে যাবে নারী দল, তাদের জন্য কোনো দ্বিপাক্ষিক সিরিজের ব্যবস্থা করতে পারেনি বিসিবি। ছেলেদের অনূর্ধ্ব পনেরো দলের সাথে ম্যাচ খেলে বিশ্ব আসরের প্রস্তুতি নেবে নিগার সুলতানার দল। এটাকে নারী উইংয়ের ব্যর্থতা হিসেবে দেখছেন বিসিবির head of programme Minhajul Abedin.
যে কোনো দল যদি বিশ্বকাপ খেলতে যায়, এটার জন্য কিন্তু প্রপার প্রিপারেশন দরকার। এটা আপনার প্ল্যানটা আসতে হবে মিনিমাম ছয় মাস আগে, কারণ দ্বিপাক্ষিক অনেকগুলি সিরিজ খেলে এটার পর কিন্তু ছয় মাস থেকে পুরোপুরি প্রিপারেশনটা শুরু হয়। ঠিক যাওয়ার আগে তিন মাসের মধ্যে আপনাকে মিনিমাম একটা একটা সিরিজ আপনাকে খেলতে হবে, যেখানেই হোক, আপনার হোমে হোক বা হোমের বাইরে হোক, কম্পিটিটিভ ক্রিকেট দরকার। তো সেই জায়গায় যদি আমরা কোনো সিরিজ করতে না পারি, এটা তো আমাদের অবশ্যই এটা নিয়ে চিন্তা করা উচিত, কেন হবে না।
প্রায় চার বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন ব্রেন্ডন টেইলর। খেললেন চুয়াল্লিশ রানের ইনিংস। ফলে মুশফিকুর রহিমকে ছাড়িয়ে দু হাজার চার সালে ডেবিউ হওয়া টেইলরই অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। টেইলরের ফিরে আসার গল্প জানবো ডেস্ক রিপোর্টে।
অবসর নিয়েছিলেন, ফিক্সিং কাণ্ডে আইসিসি নিষিদ্ধও করেছিল। এরপর বোর্ডের ডাকে দলের প্রয়োজনে নিউজিল্যান্ডের বিপক্ষে সেকেন্ড টেস্ট দিয়ে প্রায় চার বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন ব্রেন্ডন টেইলর। খেললেন চুয়াল্লিশ রানের ইনিংস। ফলে মুশফিকুর রহিমকে ছাড়িয়ে দু হাজার চার সালে ডেবিউ হওয়া টেইলরই অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। কিন্তু এই জার্নিটা তো সহজ ছিল না। দুই হাজার উনিশ সালের অক্টোবরের ঘটনা। আন্তর্জাতিক ক্রিকেটে জিম্বাবুয়ে তখন অনিশ্চিত, তার উপরে ক্রিকেটারদের প্রায় ছয় মাসের বেতন দিতে পারেনি জিম্বাবুয়ে ক্রিকেট। তখনই একদিন টেলরের কাছে একজন ভারতীয় ব্যবসায়ীর প্রস্তাব আসে। প্রস্তাবটা একটু চমকপ্রদ। জিম্বাবুয়েতে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট শুরু করার সম্ভাবনা নিয়ে টেলরের সঙ্গে তারা আলোচনা করতে চান, সেটাও আবার ভারতে। এমনকি এই সফরের জন্য টেলর পাবেন পনেরো হাজার ইউএস ডলার।
এতগুলো অর্থের হাতছানি, সেটাও আবার এমন এক সময়ে যখন টেলরের হাতে টাকা নাই। টেনশন মাথায় নিয়ে ভারতে রওনা হলেন এই উইকেট কিপার ব্যাটার। কথা সমেত আলোচনাও হলো। সেখান থেকে তারা গেলেন ডিনারে। ডিনার শেষে চলছিল মদ্যপান। এক পর্যায়ে বাকিরা কোকেন সেবন করছিলেন। টেলরকে প্রস্তাবও দেয়া হলো। সেই প্রস্তাবে রাজিও হন জিম্বাবুয়ে ক্রিকেটের এই কিংবদন্তি। ব্যাস, সেখানেই ভুলটা করে বসেন টেলর। পরদিন সকালে টেলরকে একটা ভিডিও দেখান সেই ব্যবসায়ী, যেখানে দেখা যাচ্ছে টেলর কোকেন নিচ্ছেন। পরে তারা ব্ল্যাকমেইল করেন, হুমকিও দেন, আন্তর্জাতিক ম্যাচে স্পট ফিক্সিং না করলে ভিডিওটা ফাঁস করে দেয়া হবে। দূর দেশের একটা হোটেলে জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন টেলর। তৎক্ষণাৎ তাদের প্রস্তাবে রাজি হয়ে যান। এই কাজ করার জন্য আগাম পনেরো হাজার ইউএস ডলারও তারা দেয়। সেই টাকা নিয়ে ভারত ছাড়েন টেলর। আইসিসিকে জানাতে জানাতে চার মাস সময় পেরিয়ে যায়। তাতেই বেঁকে বসে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির কোড অব কন্ডাক্ট ভাঙায় সাড়ে তিন বছরের জন্য নিষিদ্ধ হন টেলর। এমনকি সেই ঘটনা তাকে নিয়ে যায় মাদকাসক্তির চূড়ান্ত পর্যায়ে। ডোপ টেস্টে পজিটিভ হয়ে ছয় মাসের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। এক বছরের জন্য ছিলেন রিহ্যাবেও। সেখান থেকে আবারও স্বাভাবিক জীবনে ফেরেন। শরীর থেকে বিশ কেজি চর্বি ঝরিয়ে ফিরেছেন আন্তর্জাতিক ক্রিকেটেও, যেখান থেকে ব্রেন্ডন টেলর আবারও ফিরলেন। একমাত্র রূপকথাই সেটা সম্ভব।
প্রাক মৌসুম প্রস্তুতিতে রাতে ভিন্ন ম্যাচ ইন্টার মিলান ও চেলসির। ফরাসি ক্লাব মোনাকোর মুখোমুখি নেরাজ্জুরি আর লেভারকুজেনকে আতিথ্য দেবে ব্লুজ। দুটি ম্যাচই শুরু হবে রাত বারোটায়। ক্লাব বিশ্বকাপ শেষে প্রথমবার মাঠে নামছে ইন্টার মিলান। তবে মোনাকোর বিপক্ষে আগের দু দেখায় অপরাজিত ইতালিয়ান জায়ান্টরা। গেল মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে তিন শূন্য গোলে জিতেছিল নেরাজ্জুরি। এদিকে ইতোমধ্যে প্রাক মৌসুমের সাত ম্যাচ খেলেছে ফরাসি ক্লাব মোনাকো, পাঁচ জয় ও দু ম্যাচে ড্র করেছে। অন্যদিকে ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়নরাও আসর শেষে প্রথমবার মাঠে নামার অপেক্ষায়। প্রতিপক্ষ লেভারকুজেনের বিপক্ষে আগের দু ম্যাচে এক একটি জয়ের পাশাপাশি আছে এক হার। আর নতুন কোচ এরিক টেন হাগের অধীনে প্রাক মৌসুমে টানা তিন জয় পেয়েছে জার্মান প্রতিনিধি লেভারকুজেন।
আবহাওয়া অনুকূলে থাকলে এক মাসের মধ্যে কমলাপুর স্টেডিয়ামের নতুন টার্ফ বসবে বলে জানিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠান গ্রিনফিল্ডস। বাফুফে সংলগ্ন গ্রাউন্ডের নমুনা সংগ্রহের পর পাঠানো হবে ফিফায়। ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার কাছ থেকে অনুমোদন পেলে দ্রুততম সময়ে টার্ফ পেস্টিং এর কাজ শুরু করা হবে বলছেন গ্রিনফিল্ডসের প্রতিনিধি সাখাওয়াত হোসেন।
জোরে সোরে এগিয়ে চলছে কমলাপুর স্টেডিয়াম ও বাফুফে সংলগ্ন গ্রাউন্ডে নতুন টার্ফ বসানোর কাজ। শেষ মুহূর্তে এসে ব্যস্ততা বেড়েছে ঠিকাদার প্রতিষ্ঠানের। এরই মধ্যে সম্পন্ন হয়েছে সাববেজের কাজ। পূর্বের তিক্ত অভিজ্ঞতা মাথায় রেখে কাজ করছে ঠিকাদার প্রতিষ্ঠান গ্রিনফিল্ডস। বৃষ্টির কথা মাথায় রেখে পানি নিষ্কাশন ও ড্রেনেজ ব্যবস্থা আধুনিকায়ন করেছে তারা।
পানি যেটা জমে যেত, মানে বৃষ্টির পরে বন্যার মতো ছবি আমরা দেখতে পাইছি মিডিয়াতে, প্লাস আমরা ফিজিক্যালি ভিজিট করেছি। তো সেই পানিটা নিয়েই আমরা মোর ফোকাস ছিলাম যে এইটা সলভ আমাদের করতে হবে। এই কারণে এর আগে পাইপ ছিল হলো চারটা, চারটা ড্রেনেজ পাইপ ছিল কমলাপুর স্টেডিয়ামে। এইবার আমরা আটত্রিশটা প্রোভাইড করেছি। আমাদের ক্যালকুলেশন অনুযায়ী আটত্রিশটা, ডিজাইন অনুযায়ী আটত্রিশটা এসছে, আমরা আটত্রিশটাই প্রোভাইড করেছি।
আবহাওয়ার কারণে টার্ফ বসানোয় বিলম্ব হচ্ছে বলে জানান সাখাওয়াত হোসেন। বাফুফে সংলগ্ন গ্রাউন্ডের রিপোর্ট ফিফা থেকে অনুমোদন পেলে মাসখানেকের মধ্যে মাঠ বুঝিয়ে দেবে প্রতিষ্ঠানটি।
অ্যাকচুয়ালি আমরা ওয়েদার ফোরকাস্ট দেখছি যে নেক্সট ফাইভ ডেজ পর্যন্ত, এখন পর্যন্ত রেইন দেখাচ্ছে। সো আমরা একটু ফেয়ার ওয়েদারটা না পাওয়া পর্যন্ত আমরা আসলে আমরা রেডি, বাট ইনস্টলেশনের জন্য আমরা ফেয়ার ওয়েদারটা খুঁজবো। মাঠের যে স্লোপটা রাখার কথা FIFA standard point five percent, এইটা টেস্ট করবে আমরা পয়েন্ট ফাইভ ফাইভ পার্সেন্টে রাখতে পারছি কি না বা কী অবস্থায় আছে। আন্ডুলেশন টেস্ট আছে একটা, যে সারফেসটা আন্ডুলেশন আছে কি না।
ফিফার গাইডলাইন অনুযায়ী টার্ফ বসানো হচ্ছে বলে জানায় গ্রিনফিল্ডস। তবে গেম টাইম ও সঠিক রক্ষণাবেক্ষণের উপর নির্ভর করবে এর স্থায়িত্ব। ফিফার গোল প্রজেক্টের অধীনে এই প্রকল্পের টার্ফের মেয়াদ দশ বছর থাকলেও তার আগেই নষ্ট হয়ে যায় কমলাপুর স্টেডিয়ামের টার্ফ।
এই টার্ফে পার ডে কত ঘন্টা খেলবে, মানে কত লোক এখানে কিভাবে ইউজ করতেছে ডিপেন্ড করবে ওইটার উপরে। Generally FIFA standard turf, FIFA standard all material, ফিফার প্রসিডিউরটা আমরা মেনটেন করেছি। যদি খেলার জন্য ইউজ হয় লং টাইম ইউজ হতে।